পাঙ্গাস মাছ রান্না করতে যেয়ে কী বড় দুর্ঘটনায় পড়ে গেলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, সাথেই থাকো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এখানে আমি পাঙ্গাস মাছ ভিজিয়ে নিয়েছি সকাল সকাল আজকে নাস্তা করার আগেই। তো এটা কাটাই ছিল পাঙ্গাস মাছ, ফ্রোজেন করা ছিল, জানি না কেমন হবে রান্না করার পরে। আর এখানে রান্না করব হলো বেগুন আলু দিয়ে। তো দুইটা বেগুন ছিল, সেই বেগুন দুইটা আমি বের করে নিয়েছি এখানে, কালো বেগুন। আর এই বেগুনটা দিয়ে রান্না করলে ভালোই লাগে। তো এখন কাটাকাটি করার পালা। তো এই যে কাটাকাটি করার জন্য এখানে আমি বসে গেছি। তো একটা চাকু দিয়ে মানে ছুরি দিয়ে প্রথমে তো বেগুনটাকে তিন টুকরা করে নিলাম, তারপরে সুন্দর করে কাটতেছি। আর পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই পছন্দ করে, অনেকে করে না, বাট আমাদের কাছে ভালো লাগে। এ কারণে আমরা সবসময় পাঙ্গাস মাছটা খাওয়ার চেষ্টা করি। তো দেখতেই পারতেছো বেগুনগুলো কি সুন্দর করে আমি কেটে নিতেছি। আর বেগুনটা কিন্তু অনেক ভালো ছিল। কিছু কিছু বেগুন আছে ভিতরে পোকা হয়, তারপরে আবার বিচি হয় অনেক। ওই বেগুনগুলো না কেমন যেন চোকা চোকা লাগে, খেতে ভালো লাগে না। তো আসলে এত অভিজ্ঞতা ছিল না, আসলে দুবাইতে আইসা কত কিছু যেন শিখতেছি আর কত কিছু দেখতেছি, কত কিছু বুঝতেছি। মানুষ কিন্তু বয়সের সাথে সাথে অনেক কিছু শিখতে পারে, অনেক কিছু জানতে পারে, অনেক কিছু বুঝতেও পারে। তো তেমনটাই হয়েছে। বিয়ে হয়েছে 14 বছরে। যখন আমার বিয়ে হয় তখন আমার 14 কি 15 ছিল, এরকম কিছুই বুঝতাম না, বাট এখন সব কিছুই বুঝি। কারণ এখন কিছুদিন পরে আমি শাশুড়ি হব এই কারণে, কারণ মেয়ে বড় হয়ে যাচ্ছে, মেয়েকে বিয়ে দিলে কিন্তু শাশুড়ি হয়ে যাব। মানে কেমন যেন ভাবতে অনেক কষ্টও লাগে, আবার হাসিও পায়, আবার খারাপও লাগে। মেয়ে জন্ম দিলাম, এখন মেয়ে বিয়ে দিলে শাশুড়ি হয়ে যাবে, এটাই। তো কাটাকাটি করা দেখো শেষ, একটা আলুও কেটে নিয়েছি আর একটা বেগুন দিলাম। তো ভাবলাম পরবর্তীতে আরেকটা আবার রেখে দিচ্ছি, আমি এত তরকারি রান্না করলে তার খাওয়া হয় না, ননদ ভাবি দুইজন বোঝেন না। তো পেঁয়াজটা আমি যে কেটে নিব এখন। আর কাটাকাটি করতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে বরাবর সব সময়, কেন জানি রান্না করতে আমার কাছে ভালো লাগে, তাই আমি রান্না করি সব সময়। আর আমার কাছে অনেক ভালো লাগে রান্না করতে, এটাই। তো আপনাদের কাছে কেমন লাগে রান্না করতে সেটা জানাবেন। আর আমার ভয়েস কেমন যাচ্ছে আমি জানি না, আজকে কেমন যেন গলাটা মানে কাশি কাশি ভাব হয়ে গেছিলো, তো এই কারণে গলাটা মনে হয় বয়ে গেছে। সমস্যা নেই, আদা চা খাইয়ে ঠিক করে নিব। তো পেঁয়াজও কাটা হয়ে গেল, একটা পেঁয়াজ কাটছি তাও কতগুলো হয়ে গেছে দেখেন। এত পেঁয়াজ কিন্তু লাগে না এক তরকারিতে, এতটা পেঁয়াজ দিয়ে মাছ বোনাই করা যাবে। তো এই বেগুনটারও এখন আমি আরেকটু কাইটা দিব তরকারি, তার বাকি আমি 4 পিসের মতো ভেজে নিব। তো এই যে দেখছো একেবারে কি সুন্দর বেগুনটা অনেক নরম, আর এই বেগুনগুলো খাইতেও অনেক ভালো লাগে কেন জানি। বিচি ছাড়া বেগুনটা আমার কাছে ভালো লাগে। আর বরাবর সব বেগুনে যেগুলো বিচি হয়ে যায় ওগুলো চুকা লাগে রান্না করলে, তার কারণে আমি যদি দেখি বিচি হয়ে গেছে তার আগে আমি ওটা ফালাই দিই, কারণ রান্না করে যেহেতু খাইতেই পারবো না, তো ওই জিনিসটা রান্না করে তেল মশলা নষ্ট করে কোনো দরকার পড়ে না। আর এই যে দেখো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে তাই না? সব কাটাকাটি শেষ, দোয়ার পাকলা এখন সবগুলো এক এক করে ধুয়ে নিতেছি। তো এই যে দেখো, আর ভালো লাগে কিন্তু পাঙ্গাস মাছটা এখন আমি পরিষ্কার করে নেব। তো এটা আমি সুন্দর করে আগে যে পরিষ্কার করতেছি যেন কিছু না থাকে। মাথার ইগুলা, মাথার ফুলকা কিন্তু আমি খাই না পাঙ্গাস মাছের, বাট অনেকের ভালো লাগে। আর বিশেষ করে ফুলকাটা যদি মাছটা তাজা হইতো না তাহলে আমি জীবনেও ফেলতাম না, কারণ মাছের ফুলকা ভাইজা খাইলে আমার কাছে অনেক ভালো লাগে কেন জানি। পাঙ্গাস মাছেরটা খাইতাম না, তো কার থেকে যেন শিখছিলাম, তারপরে থেকে ভালো লাগে। তো এখানে আমি ভিনেগার দিয়ে এখন একটু ধুয়ে নিব। আর যেহেতু ফ্রোজেন করা মাছ, একটু কেমন একটা যদি বাজে ঘ্রাণ থাকে ভালো লাগবে না, এই কারণে আমি একটু ভিনেগার দিয়ে এই যে ভালো করে ধুয়ে নিতেছি। আর ভিনেগার দেওয়ার কারণে উপরে যে কালা একটা ভাব থাকে ওইটা কিন্তু চলে যেত। আমি দেখো ভালো করে ডইলা ডইলা ধুইতেছি যাতে মানে ময়লাগুলো চইলা যায়। তো এই যে কি সুন্দর করে, আর ভিতরে এই যে রক্তগুলো বের হয়ে যেতেছে পানির তলে দেওয়াতে। তো এইভাবেই মানে কাজ করতে ভালোই লাগে। তো এই যে ধোয়া পাকলাও শেষ, প্রায় ভালো করে ধুয়ে নিতেছি। তো সাথেই থাকো, দেখতে পারবা।
তো কাটাকাটি করার পরে তারপরে ধোয়া পাকলা করার পরে এই যে মাছগুলো অনেক সুন্দর করে কিন্তু ধুইছি ভিনেগার দিয়ে। আর এই যে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, আর এখানে যে এটা ধুয়ে নিয়েছি, বেগুনটাও ভাজার জন্য রাখছি, পরে মশলা মাইখে ভাজবো পুরো সিম্পলভাবে। এখন রান্না করতে সময় লাগবে না, যেহেতু কাটাকাটি শেষ। আজকে শুধু ওই মাছটাই রান্না করবো, আর কিচ্ছু না। কারণ তরকারি বেশি রান্নলে, যেহেতু একবেলা ভাত খাই আমরা, এই কারণে বেশি রান্নলে সমস্যা, এক পদই থাইকা যায় মাঝে মাঝে। শুধু মাছটাই বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। তো তোমরা সাথেই থাকো, দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে।
তো সব কিছু কাটাকাটি করার পরে রেখে দিছি। আমি আগে ভাবলাম যে সকালের কিছু একটা নাস্তা করে তারপরে আমি দেন রান্না করতে যাই। তো এখানে আমার সকালের একটা নাস্তা আমি রেডি করতেছি। তো ডিম দিয়ে দেখো কিভাবে বানাই। তো প্রথমে একটা ডিম ফেটে নিয়েছি লবণ দিয়ে হালকা, তো হালকা একটু ব্ল্যাক পেপারও দিয়েছি। আর সাথে আমি কি দিব দেখাই তোমাদেরকে। এই যে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি, সাথে আছে অনেক কিছু মিলাই না এটা কুচিটা। তো এটা একটু উপর দিয়ে দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে ভেজে নিব, উল্টাই দিব যাতে টমেটো আর পেঁয়াজটা একটু সিদ্ধ হয় কারণে। এই যে মানে অনেক ভালো লাগলো এই খাবারটা, ফার্স্ট টাইম ট্রাই করতেছি তো সেম যেরকম বার্গারের মতো বলতে পারো। তো এই যে এক পিস রুটি দিয়ে দিয়েছি এখানে, এক পিস রুটি আমার জন্য অনেক কিছু, এমনিতে আমি এই রুটি খাই না, তাও আজকে ট্রাই করতেছি ফার্স্ট টাইম। তো এই যে চিজ দিয়ে দিলাম একটা বার্গারের চিজটা। তো এখন আমি ডিমটার সাথে এটা ভালো করে মানে উল্টিয়ে নিব, রুটিটা ভিতরে থাকবে আর ডিমটা উপরে থাকবে। দেখো কি সুন্দর নাস্তা রেডি। এমন একটা নাস্তা হইলে সকালে আর কি লাগে বলো। আর সাথে একটা চা কিংবা কফি যাই বলো থাকলে কিন্তু আর ভালো লাগে। তো আমি তো কফিও খাই না, চাও খাই না, এই কারণে সরি, আমি খাই শুধু গ্রিন টি না, আবার গ্রিনটা আমি ভালোবাসি এটাই। আর সকালের এই দেখো নাস্তা কি সুন্দর, ইয়াম্মি নাস্তা রেডি। তো কারা কারা সকালের নাস্তাটা পছন্দ করে অবশ্যই জানাবাই। দেখো কি সুন্দর হয়েছে, মানে পুরাই হেলদি।
তো এই যে নাস্তা দেখো কমপ্লিট, এখন আমি অনেক মজা করে খাবো এটাকে। তা আমি আবার কেটে নিয়েছি দুই করে, এখন আবার ছোট করে কেটে নিতেছি। আর অনেক সুন্দর দেখতেছে, মানে কালারফুল হয়েছে, কেন যেন ভালো লাগতেছে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। এখন আমি খাইতেছি আর তোমাদের সাথে গল্প করতেছি, এনজয় করতেছি আমার খাবারটা। তো অবশ্যই এটাও জানাবো যেন সকালের নাস্তাটা কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগলো। বাট আমার কাছে অনেক ভালো লাগলো, বানাইতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগতেছে। তোমরা অবশ্যই যদি বাসায় এরকম রুটি থাকে তাহলে এইভাবে ডিম দিয়া সংক্ষেপে খেতে পারো। তো এখানে আবার আমি মাছে হলুদ মরিচ মেখে তারপর এখন ভাজবো। এই যে বেশি তেল দিয়ে দিয়েছি মনে হইতেছে। আর পাঙ্গাস মাছটা দেওয়ার সাথে সাথে এক দুর্ঘটনা ঘটে গিয়েছিল, কারণ মাছটা দেওয়ার সাথে সাথে মানে তেল ছিটটা আমার মুখে চলে এসেছিলো আর আমার শরীরের পশম কেন যেন খাড়াই গেছিলো সবগুলোই, মানে কি বলবো আর। তো কিছুটা বেগুন, সেই 4 পিস বেগুন রাখছিলাম, সেটাও ভেজে নিচ্ছি ডোকা তেলে ভালো করে। বেগুন ভাজাটা কিন্তু ভালোই লাগে ভাত দিয়ে খেতে। এই যে আমার মাছ ভাজা আর বেগুন ভাজা কমপ্লিট। আমি 3 পিস মাছও রেখেছি, বেগুন ভাজার সাথে শুকনা মরিচ, মানে কি বলবো অনেক ভালো লাগে। বেগুন কিন্তু ভর্তা করলেও ভালো লাগে। তারপর মাছটা এমন আছে ভর্তা করতে পারি, আর মাছ ভর্তা আমার ননদ পছন্দ করে, এই কারণে ভেজে রাখলাম। আর এখানে এই যে মশলাটা কষায় ফেলাইছি, তোমাদেরকে আর দেখাইতে পারলাম না। যাই হোক, সাধারণ প্রতিদিন যেসব মশলাগুলো দিই এই মশলাগুলোই দিয়েছি এখানে, তার বেশি কিছু না। আর এখন বেগুন আর আলু দিয়ে ভালো করে কষিয়ে দিব একসাথে, তারপর ঝোলের পানি দিয়ে দিব। তো কষানোর পরে আবার এখানে আমি পানিও দিয়ে দিয়েছি দেখো। আর মশলা অনেক কম দিয়েছি, কারণ বেশি মশলা খাওয়া তেমনি তো ভালো না। কাঁচামরিচ দেওয়াতে একটু ঝালই হয় তরকারিটা, এই কারণে। আর মানুষ যেহেতু কম, এই কারণে তরকারি এইগুলাই থাইকা যায়, এই কারণে কম তরকারি রান্না করা হয়েছে। এখন মাছগুলো আমি দিয়ে দিব এখানে একসাথে, যাতে সুন্দর করে বলক আসে আর বাদ বাকিটা হয়ে যায়। পাঙ্গাস মাছের মাথা, তারপরে যে মাছের পিসগুলো যে কটা আছে সবগুলো দিয়ে দিলাম এখানে। তারপরে দেন পরবর্তীতে আমি হয়ে গেলে গিয়ে কি ধনিয়া পাতা দিয়ে নামাবো। এই যে মাছগুলো দিয়ে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিতেছি। কারা কারা পাঙ্গাস পছন্দ করেন? আমার ফ্যামিলির সবাই ভাই পাঙ্গাস পাগল, কি বলবো আর জানেন না। পাঙ্গাস যদি তাদেরকে দেওয়া যায় তারা অনেক খুশি, কারণ মাছের যেন কাটা নাই। আর বাংলাদেশের জাতীয় মাছ মনে হয় পাঙ্গাস রাখলেই ভালো হবে, তাই না? কি বলেন আপনারা? কারণ যেইভাবে পাঙ্গাস ইলিশ মাছের যেই দাম, মানুষ খাইতে পারে না। যেহেতু এই পাঙ্গাস মাছটা সবারই জনপ্রিয় হয়ে গেছে, সবার কাছে ভালো লাগে, তাহলে মনে হয় পাঙ্গাসটাই জাতীয় মাছ রাখা হলেই ভালো। যাই হোক, এখন একটু ঢেকে দিব, ভালো করে বলক আসার জন্য অপেক্ষা করব যে পর্যন্ত ঝোলের পানিটা না শুকায়।
তো এই যে ফ্রোজেন করা ধনিয়া পাতা নিয়ে আবার চলে আসলাম। এখানে মাছের হয়ে গেছে, আর ফ্রোজেন করা ধনিয়া পাতা দিতেছি। আমি সবসময় বরাবর ফ্রোজেন করে রাখি ধনিয়া পাতা। তো এখন হয়ে গেছে কমপ্লিট পুরাই।
তো এই যে আজকে আমার রান্না এই পর্যন্ত শেষ হয়ে গেছে, কমপ্লিট নিয়ে আসলাম। এতক্ষণ বাইরে রান্না করছি, এখন রান্না করার পরে ভিতরে নিয়ে আসলাম, কারণ আমার ক্যাচিং রুম তো দেখছেন কেমন, বাইরে শুধু উপরে রোদের ভিতরে আনতে হয়। আর এই যে আজকে শুধু পাঙ্গাস মাছ দা বেগুনটাই রান্না করলাম। আর এখানে এই যে মাছ ভাজা আর হইল বেগুন ভাজা। মাছটা এমন আছে ভর্তা করতে পারে আমার ননদ করলে, এই যে পেঁয়াজ রেখে দিছি। আর তাছাড়া পেঁয়াজের ভর্তা আছে, ওটা দিয়েও মাখতে পারবে। পেঁয়াজের ভর্তা ফ্রিজে রেখে দিছি, আগেরগুলোই আছে। বেশি করে পেঁয়াজ ভর্তা বানাইছিলাম, ওটা দিয়ে মাছ ভর্তাটা কিন্তু ভালো লাগে, ওর কাছে ভালো লাগে পাঙ্গাস মাছ। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।